দুর্যোগ চলে গেলে, এ বন্যা চলে গেলে আমাদের মাঝে আরো অনেক, এখন যে অবস্থা আছে আরো বেশি বিপদ আসতে পারে, আরো বেশি মুসিবত আসতে পারে। বন্যার সময় আপনাকে 10 জনের সহযোগিতা করছে, কিন্তু বন্যা যখন চলে যাবে আপনার বিপদ আপনাকে একাই মোকাবিলা করতে হবে, ঠিক না? তখন আপনাকে একাই মোকাবিলা করতে হবে। এই জন্য আপনি আরো বেশি সচেতন হতে হবে। এই জন্য আপনাকে কাজ করতে হবে কয়টা? 7টা কাজ করতে হবে। প্রথম কাজ হলো কি হবে, কি করবে। প্রথম কাজ হতে পারে আপনার পানি শুকানোর সাথে সাথে ডায়রিয়া, কলেরা, আমাশয়, বসন্ত এগুলা দেখা দিবে, এগুলা দেখা দিবে। তারপরে খোস, পার্সা এগুলা দেখা দিবে, স্কাবি, এ চর্মরোগ, স্কিন ডিজিজ এগুলা দেখা দিবে। তখন কি করবেন? তখন অবশ্যই আপনাকে পানিগুলা ফুটাই খেতে হবে। আপনি পানি ফুটাই খাবেন, হয়তো আপনি আগুনে ফুটান, অথবা আপনি ফিটকারি দিয়ে ফুটাবেন, অথবা কীটনাশক যে ট্যাবলেট আছে বাজারে পাওয়া যায়, ওগুলো দিয়ে আপনি ফুটাই পানি খান, ইনশাল্লাহ ডায়রিয়া, কলেরা, আমাশয়, তারপর আপনার খোস পাপসা এগুলা যেগুলো আপনি ইনশাল্লাহ আপনার হবে না। কথা বুঝছেন? আর যাদের কলগুলো ডুবে গেছে, টিউবওয়েল ডুবে গেছে, তারা অবশ্যই অবশ্যই তারা এটাকে ডিসইনফেকশান, এটাকে ডিসইনফেকশান, অর্থাৎ এটার ভিতরে আপনি কলটা তুলে এই 100 গ্রাম ব্লিচিং পাউডার নেবেন অথবা 200 গ্রাম ব্লিচিং পাউডার, সাথে 2 লিটার পানি নিয়ে এটাকে ভালো করে লেড়ে আপনি কলটা খুলে ভিতরে ছেড়ে দিবেন। ভিতরে ছেড়ে দিয়ে 15 থেকে 20 মিনিট রেখে তারপর আবার কলটা দিয়ে এবার আধা ঘন্টা অথবা 20 মিনিট আপনি এটা চাপাবেন। চাপানোর পরে আপনার যে পানিগুলো উঠবে, ওই পানিগুলো আপনার জন্য বিশুদ্ধ হয়ে যাবে। সুবহানাল্লাহ। এটার নাম হচ্ছে ডিসইনফেকশন। ডাক্তার বলছে যদি এই কাজটা করতে পারেন তাহলে আপনার টিউবওয়েলের পানিগুলো নিরাপদ হয়ে গেল। দ্বিতীয় নম্বর কাজ হবে, আপনাকে অল্প জলাশয় যেখানে পানি জমে থাকবে ওখানে বেশি হাঁটবেন না, কারণ সমস্ত এই জীবাণুগুলো ওখানে একসাথ হয়ে যায়, আপনাকে তারা একসাথে আপনাকে অ্যাটাক করবে, আপনার পায়ে সমস্যা করবে, আপনার গায়ে সমস্যা করবে। এজন্য অল্প জলাশয়ে আপনি বেশি হাঁটাউটা করবেন না। 4 নম্বর কাজ হলো বাড়িঘরে ঢুকার আগে আপনাকে দেখবেন গর্ত, কোনো গর্ত আছে কিনা, আপনার কাঁথার ভিতরে, আপনার বিছানার ভিতরে, আপনার কোনো কিছুর এই নিচে হয়তো দেখা যায় সাপ থাকবে, সাপের বাচ্চাগুলো থাকবে, হ্যাঁ, আপনি সেগুলো আগে প্রতিহত করে আপনি ঘরে ঢোকার জন্য চেষ্টা করবেন। 5 নম্বর কাজ করবেন যে বৈদ্যুতিক লাইন যেগুলো আপনার ঘর ডুবে গেছে, এই বৈদ্যুতিক লাইনগুলো সবগুলা ঠিক আছে কিনা, কোরআন দিয়ে তার টার পানির ভিতরে আছে কিনা, কোরআন দিয়ে এই নেগেটিভ পজিটিভ একসাথে হয়ে আছে কিনা, এইগুলা লক্ষ্য করে তারপর আপনি সুইচ দিবেন। মনে থাকবে তো ইনশাআল্লাহ? এগুলা সজাগ থাকতে হবে।
6 নম্বর কাজ হলো, এই সময়ে শিশু এবং বৃদ্ধাদের প্রতি বেশি সচেতন থাকবেন। শিশু এবং বৃদ্ধাদের প্রতি বেশি সচেতন থাকবেন, যেহেতু দেখা গেছে অতীতে এই সময় শিশুদের স্ট্রং ডায়রিয়া হয়, বৃদ্ধদের স্ট্রং ডায়রিয়া হয়, হাসপাতাল ভরপুর হয়ে যায়। যদি আপনি পানিগুলো ফুটাই খেতে পারেন, সুন্দর করে চলতে পারেন, ঘরে কিছু মেট্রিল ট্যাবলেট রাখবেন, কিছু আপনার এই ওরস্যালাইন রাখবেন, কেমন? এই ট্যাবলেটগুলো রাখবেন, তাহলে আপনার অন্তত প্রাথমিক চিকিৎসাটা আপনার চললো। এরপর যদি না হয়, আপনাকে হাসপাতাল আছে, ডাক্তার আছে ইনশাল্লাহ। 7 নম্বর কাজ যেটা হলো, সেটা হলো এই অবস্থা আপনাকে দোয়া করতে হবে। এই অবস্থা আপনাকে দোয়া করতে হবে। বিশ্বনবী আমাদের জন্য বন্যা শেষ হয়ে, দুর্যোগ শেষ হলে সর্ব অবস্থায় সমস্ত খারাপি থেকে নিজেকে হেফাজত করার জন্য বিশ্বনবী একটা দোয়া শিখাই দিয়েছেন। قال رسول الله صلى الله عليه وسلم، بسم الله الذي لا يضر اسمه، بسم الله الذي لا يضر مع اسمه في الأرض ولا في السماء وهو السميع العليم. সুবহানাল্লাহ বলেন। আল্লাহ তাআলা, নবীজি বলেছেন, যে ব্যক্তি সকালে তিনবার, সন্ধ্যা তিনবার এই দোয়াটা পড়বে, সমস্ত খারাপি থেকে, সমস্ত খারাপি থেকে আল্লাহ রাব্বুল আলামিন তাকে হেফাজত করবেন। পারবেন তো ইনশাল্লাহ? বিসমিল্লাহিল্লাযী লা ইয়াদুররু মা ইসমিহি ফিল আরদি ওয়ালা ফিস সামাই ওয়া হুয়াস সামিউল আলিম। হাতে মোবাইলটা নিয়ে আসবেন, আপনার ওই যে কি মজা জাবা মোবাইল যেটা হয়, এটা রেকর্ড করে নেবেন। এই মোবাইল হলে আপনার ভিডিও করে নেবেন, বাড়িতে শুনবেন। এগুলো শোনার মধ্যে লাভ না লস? নিজে শুনলেন, স্ত্রীকে শোনালেন, সন্তানদেরকে শোনালেন, তাহলে দোয়াগুলো মুখস্থ করবেন ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদেরকে দুর্যোগ থেকে রক্ষা করুন। দুর্যোগের পরে যে অবস্থা হবে তা থেকেও আমাদেরকে মোকাবিলা করার, আল্লাহর উপর আস্থা ও বিশ্বাস থেকে মোকাবিলা করার তৌফিক দান করুন।